সংখ্যা একেবারেই সংক্ষিপ্ত ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নিজেকে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে চায় নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় নিজেও ভালো থাকতে চায় সমাজকেও ভালো রাখতে চায় নিজেও চায় যে আমি মুক্তি পাই শান্তি পাই স্বাধীনতা ভোগ করি সে সমাজকেও মুক্তি দিতে চায় স্বাধীনতা দিতে চায় ইসলামী ছাত্র আন্দোলন তারা শুধু ক্ষমতার পাগল নয় ইসলামী ছাত্র আন্দোলন তারা নীতি আদর্শের পাগল ইসলামী ছাত্র আন্দোলন নিত আদর্শকে রক্ষা করার জন্য নিজেকে বিসর্জন দেয় নিচুক শুধু ক্ষমতার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কোন কালই কোনো অবস্থায় কাজ করেন না করবেও না ইনসা ইসলামী ছাত্র আন্দোলন অনুসরণ তার মানে জাহেদ ছিলেন ছিলেন আপনাদেরকেও ত্যাগী হতে হবে মুতাকিন ছিলেন আপনাদেরকে তাকে অবলম্বন করতে হবে আবেদ ছিলেন আপনাদেরকে আবেদ হতে হবে সাহাবারা দানশীল ছিলেন আপনাদেরকে দানশীল হতে হবে সাহাবারা নিজের চেয়ে অপর ভাইকে প্রাধান্য দিতেন আপনাদেরকেও নিজের চেয়ে অপর ভাইকে প্রাধান্য দিতে হবে সাহাবারা সমাজ সেবক ছিলেন আপনাকেও সমাজ সেবক হতে হবে আল্লাহ আল্লাহর সবিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন নিজের জীবনকে বিসর্জন করেছেন আপনাকে আমাকেও ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে সাহবাই কেরাম রেদানুল্লাহি আজমাইন দুনিয়া লুবি ছিলেন না আপনাকে আমাকেও দুনিয়ার লোক ত্যাগ করতে হবে সাহবাই কেরাম রেদান আজমাইন ইমানের জন্য ইসলামের জন্য ঘর ছেড়েছেন হিজরাত করেছেন গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছেন আপনাকে আমাকেও ইমানের তাগিতে করতে হবে। প্রয়োজনে দেশ ত্যাগ করতে হবে ঘর ছাড়তে হবে বাড়ি ছাড়তে হবে সবকে উজাড় করে দিতে হবে ইসলামের জন্য আপনি কি দেখেন নেই লালমনিরহাট হারান মসজিদ যে মসজিদে রিটের গায়ে লেখা 69 হিজরি সাহাবাদের যুগ ছিল একশো হিজরি পর্যন্ত আর সেই লালমনির হাটে হারানো মসজিদ পাওয়া গেছে কত হিজরির 69 হিজরি তার মানে সাহাবাদের যুগে এই আমাদের বাংলাদেশের লালমনির হাটে মসজিদ স্থাপিত হয়েছিল আপনি চিন্তা করেছেন কোনো কোন ঐতিহাসিকরা বলেন টেকনাফের মধ্যে কক্সবাজারের মধ্যে কোনো কোনো সাহাবি এসেছিলেন কিছু কিছু এই কথা বলেন গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছেন গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে তাদের শরীর মুবারক সরিয়ে ছিটিয়ে আছে সেই মক্কার থেকে মদিনার থেকে তারা গোটা দুনিয়ার মধ্যে দিনকে সরিয়ে দেওয়ার জন্য হিনু এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তারা দিনের জন্য করতে পারি না কষ্ট সামান্য স্বীকার করতে পারি না অর্থ ব্যয় করতে পারি না শ্রম দিতে পারি না ঘাম ঝরাতে পারি না রক্ত ঝরাতে পারি না জীবন কুৎসর্গ করতে পারি না হবে না আমাদের দ্বারা কিছুই হবে না ত্যাগই মানুষ ব্যতীত কোনো কিছুই হয় না দেখেন মা যদি আমাকে প্রসাব করার জন্য ত্যাগ না করতেন তাহলে আমি জন্মগ্রহণ করতে পারতাম না মা যদি কষ্টে স্বীকার করে আমাকে দুগ্ধ পান না করাতেন আমি বড় হতে পারতাম না আমার বাবা যদি আমার জন্য না খাটতেন আমি খেতে পারতাম না আমি পড়তে পারতাম না আমার ঘর থাকতো না আমাকে কে দিত আমার বাবা আমার জন্য ত্যাগ করার কারণে আজকে আমি বড় হয়েছি একটা দানা তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয় যখন অঙ্কুর উঠে দানা ধ্বংস হয়ে যায় বিসর্জিত হয়ে যায় তাকে বিসর্জন দেওয়ার আগে সেখান থেকে অঙ্কুর ওঠে না ঠিক তোমাকে আমাকেও ইসলামের অঙ্কুর উঠাবার জন্য ইসলামের গাছ ফলাবার জন্য তুমি এবং আমিও যদি ত্যাগ না করি ইসলামের গাছটা কোনোদিন বড় হতে পারে না ইসলামের গাছের গোড়া যদি রক্ত ঢালা না হয় ইসলামের গাছ বড় হতে পারে না ঘাম যদি ঝরানো না হয় ইসলামের সেই গাছটা বিরুক্ষটা দুর্বল হয়ে যায় এর জন্য ইসলামের বিরুক্ষের গোড়ার মধ্যে রক্ত ঝরাতে হবে ঘাম ঝরাতে হবে যদি রক্ত এবং ঘাম ঝরাও তাহলে সে ইসলামের বৃক্ষটা মোটা হবে তাজা হবে বড় হবে চারা গাছ একদিন সে চারা গাছ থাকবে না সে বড় হবে মোটা হবে শাখা প্রশাখা ছড়িয়ে পড়বে ফুল আসবে ফল আসবে মানুষ সেই গাছের সায়াত আশ্রয় গ্রহণ করবে ফলের সে গাছের ফল ভক্ষণ করবে মানুষ উপকৃত হবে ঠিক আজকেও যদি ছাত্র আন্দোলন ছোট একটা বৃক্ষ আমি বিশ্বাস করি এই চারা গাছ চারা গাছ থাকবে না সে একদিন বড় হবে তার ডাল পালা ছড়িয়ে পড়বে তার থেকে ফুল হবে ফল হবে ইসলাম হকুমাত কায়েম হবে ইনশাল্লাহ জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে ত্যাগ দেখেন গোটা দুনিয়ায় দুনিয়ার মধ্যে ভুগী মানুষের অস্তিত্ব থাকে না ভুগী মানুষের নামও কেউ নেয় না কিন্তু যারা ত্যাগী তাদের নাম সমস্ত মানুষ নেয় তারা ইতিহাস রচনা করে তারাই সমাজকে কিছু দিতে পারে যারা ভুগি তারা কিছুই করতে পারে না খসরাত দুনিয়া ওলা আখেরা ভুগীদের দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ কিন্তু যারা ত্যাগী দেখেন সাহবাই কালাম রেদানের মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা সব সময় স্মরণ করি গোটা দুনিয়ার মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি যারা দায়ীরা সবচেয়ে বেড়ে ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি ত্যাগীদের দাম সবচেয়ে বেশি আমি ছাত্র বন্ধুদেরকে বলবো বাবাদেরকে বল ত্যাগী হন ত্যাগী হন ত্যাগী হন ত্যাগ সবচেয়ে দামি যে ত্যাগী হয় সেই কিছু করতে পারে যে ত্যাগী হয় না সে কিছুই করতে পারে না এর জন্য তেগি হতে হবে বিল্ডিং হয় কিছু ইট জমিনের মধ্যে চলে যায় এখন সমস্ত ইট যদি বলে আমি উপরে থাকবো সবাই আমাকে দেখবে আনন্দিত হবে খুশি হবে বলেন তো সমস্ত ইট যদি উপরে থাকতে চায় তাহলে কোনোদিন কি বিল্ডিং নির্মাণ হবে কোনদিন হবে না কিছু ইটকে চিরতরের জন্য মাটির নিচে চলে যেতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না তাদের বুকের উপরে ভিত্তি করে বিশাল মারত হবে ঠিক কিছু লোককে ইসলামের জন্য এমন ত্যাগ করতে হবে যাদেরকে দেখবে না তারা কোনোদিন ক্ষমতার ভাগে ভাগই হবে না তারা কোনোদিন আনন্দ ফুর্তি করতে পারবে না তাদেরকে কেউ জানবে না চিনবে না কিন্তু তাদের বুকের উপরে দাঁড়িয়ে ইসলামী মারত দাঁড় হয়ে যাবে তাদের বুকের উপর ইসলাম হুকুমাত কায়েম হয়ে যাবে তাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে পড়বে এর আমার শেষ কথা হলো আমার ছাত্রদেরকে বলবো তেগি হও তেগি হও তেগি হও রুহানিয়ত দেহাদের সামান্য তো প্রয়স রুহানিয়াতকে শক্তিশালী করো রুহানিয়াত ব্যতীত শুধু জেহাদ এটা সন্ত্রাস আর জেহাদ ব্যতীত শুধু রুহানিয়াত সন্ন্যাসী জিন্দিগি বরং রুহানিয়া তো জেহাদের সমন্বত প্রয়স হলো ইসলামী জিন্দিগি যে আল্লাহ আপনাকে এবং আমাকে সবাইকে ত্যাগ করার ভিত্তিতে ইসলামী হুকুমাত কায়ে করার তৌফিক দান করেন আল্লাহ পাক শুধু আমাকেই ভালো না রাখেন আমাদের সবাইকে আল্লাহ ভালো রাখেন শুধু আমি ভালো না থাকি আল্লাহ সবাইকেই ভালো রাখেন শুধু আমি স্বাধীনতা ভোগ না করি সবাই যেন স্বাধীনতা ভোগ করতে পারে ইনশাল্লাহ আমি ইসলামী ছাত্র চরমে কমই শাখাকে বলবো ত্যাগী হও ভোগী না হও ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ করার চেষ্টা করো আল্লাহ আমাকেও ত্যাগ করার তৌফিক দান করেন আমাদের সবাইকে ত্যাগ করার তৌফিক দান করেন ওমা আলাইনা ই